310 টাকা ভাই 10টা থ্রি পিস ভাই। এই যে ভাই 310 টাকা দিয়ে দিতেছি ভাই, একবার হোম ডেলিভারি।
কি কর ভাই? ভাই ঈদের শেষ অফার নাকি ভাই?
জি ভাই পাগলা অফার, ঠিক আছে? 310 টাকা 10টা, এই যেগুলো জি ভাই ধামাকা ধামাকা ভাই 310 টাকা 10টা।
ঈদ শেষে ধামাকা অফার নাকি ভাই? ভাই স্টকে কালেকশন আছে তো ভাই?
জি ভাই হাজার হাজার কালেকশন, ঠিক আছে? সব আপনার জন্য 310 টাকা 10টা দিতেছি।
ভাই যে গরম পড়ছে ভাই, গরমের অফার দিচ্ছে নাকি ভাই?
জি ভাই প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, 310 টাকা দিলে একবার মাথা নষ্ট অফার, 310 টাকা দিলে 10টা, ঠিক আছে?
ভাই আপনার মাথা ঠিক আছে ভাই? মাথা ঠিক আছে ভাই? ভাই গরমে পাগল হয়ে গেলেন নাকি আপনি ভাই?
একবার মাথা নষ্ট অফার ভাই।
আচ্ছা
ঈদের পরে ভাই পাগলা অফার নিয়ে আইছি ভাই, 310 টাকা 10টা, 310 টাকা 10টা ভাই পাগলা অফার।
কি কোন ভাই?
জি ভাই 310 টাকা 10টা, একবারে লুটপাট অফার ভাই।
310 টাকায় ভাই? এই যে গরম পড়ছে ভাই, গরমের অফার নাকি ভাই এগুলো ভাই?
দোকানের যে কোনো মাল ভাই 310 টাকা 10টা অর্ডার করবো, ঠিক আছে?
ভাই ঈদের পর স্টক খালি করা অফার নাকি ভাই?
জি স্টক খালি করার 10টা করে শেয়ার দিলে একটা করে ফ্রি।
ভাই সব থ্রি পিস কমায় দিবেন তো নাকি ভাই?
জি ভাই আজ সব কমাই দিব ভাই, আর 10টা করে শেয়ার দিলে একটা করে ফ্রি, একটা করে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
10টা করে শেয়ার দিলে সম্পূর্ণ ফ্রি ভাই।
আর 310 টাকা দিলে এরকম 10 পিস থ্রি পিস ভাই, 10 পিস।
ভাই অর্ডার করবে কিভাবে ভাই?
জি ভাই আমাদের দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া স্বর্ণালী থ্রি পিস, ঠিক আছে? 182 নাম্বার দোকান, একদম মেইন গল্লি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাদের দোকানে কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, ঠিক আছে?
আচ্ছা
তারপরে যেখানে কিন্তু নাম্বার দেওয়া আছে ভাই, এই নাম্বারগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার করব।
ওকে। আচ্ছা
আর 310 টাকা দিয়ে দোকানে যে কোনো পণ্য অর্ডার করব, ঠিক আছে?
ভাই শেয়ার করলে কি দিচ্ছেন ভাই আপনি? ভাই শেয়ার করলে
শেয়ার করলে ভাই 10টা করে শেয়ার করলে একটা করে ফ্রি। আর সবচেয়ে বেশি শেয়ার করলে এই যে এইখান থেকে এক বান্ডেল ফ্রি, 20 পিস ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা দেখেন একেবারে 20 পিস সম্পূর্ণ ফ্রি থাকবে সর্বোচ্চ শেয়ার করলে।
জি জি জি
তার জন্য অবশ্যই তাড়াতাড়ি শেয়ার করতে হবে।
এই জি
ভরপুর শেয়ার করলে কিন্তু আপনার শেয়ারের বদৌলতে আপনাকে থ্রি পিস গিফট পাচ্ছেন কিন্তু।
জি এই যেগুলো 10 পিস 1100 টাকা, 1100 টাকায় 10 পিস, 10 পিস ভাইয়া 1100।
দেখেন মাত্র 1100 টাকায় 10 পিস। ভাই এগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন।
10টা 1100, বেশি বেশি শেয়ার করেন।
লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন।
যে এগুলো 10 পিস 1100 টাকা, অনেক সুন্দর, 1100 10টা।
ওকে কত করে ভাই এগুলো ভাই? ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
জি জি ভাই দিতে পারবো ভাই 100% ভাই, 10টা 1100, অনেক সুন্দর কালেকশন, 10টা 1100 এগুলা।
ভাই কালেকশনের তো অভাব নাই নাকি ভাই? আচ্ছা এগুলো কি ওয়ান পিস দিচ্ছেন নাকি ভাই এগুলো ভাই?
জি জি এগুলো ওয়ান পিস কারচুপি ড্রেস 10টা 1100, 1100।
অনলি 1100 টাকায় 10 পিস ভাই।
জি ভাই আর শেয়ার করে অর্ডার করলে একটা ফ্রি, ফ্রি।
আচ্ছা সম্পূর্ণ ফ্রি ভাই,
আর সবচেয়ে বেশি শেয়ার দিলে যেখান থেকে এক বান্ডেল ফ্রি, এক বান্ডেল ফ্রি।
পুরা বান্ডেল ফ্রি ভাই।
জি ভাই শেয়ার করলে বান্ডেল ফ্রি আছে। এগুলো 10 পিস 1100।
অবশ্যই শেয়ার করবেন, উড়া দুরা শেয়ার করলে কিন্তু সম্পূর্ণ এক বান্ডেল ফ্রি পাচ্ছেন।
জি 10 পিস 1100, অনেক সুন্দর। এই যেটা দেখেন 10টা 1100 টাকা।
ওরে ভাই এগুলো তো খুবই চমৎকার ভাই।
জি 10টা 1100। জি ভাইয়া অনেক সুন্দর।
আচ্ছা
এই যেগুলো 10টা 1100 টাকা, 10টা 1100।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে।
তারপরে যেটা দেখেন 10টা 2000 ভাই, 10টা 2000, 2000 ফুল থ্রি পিস।
কত ভাই এগুলো? আগে আগে কত ছিল ভাই?
এগুলা ছিল 3500, এখন 2000। এগুলা স্টক খালি করার অফার 10টা 2000 টাকা।
আচ্ছা স্টক খালি করা অফার নাকি ভাই? মাত্র 2000 টাকা ভাই।
জি 10টা 2000। এই যেগুলো যা আছে ভাই, এই যেগুলো 10টা 2000 টাকা।
ভাই এগুলো কি কাপড়ের ভিতর থাকবে ভাই? স্টকে এত এই কয়টা আছে নাকি ভাই?
এই যে আরো আছে ভাই, গোডাউনে 10,000 পিস মাল আছে, 2000 টাকা 10টা।
আরো আছে। আচ্ছা 2000 টাকা 10টা।
জি এই যেগুলো 10টা 2000, ঠিক আছে?
ওরে ভাই এগুলো তো ঈদের ধামাকা অফার না ভাই?
জি এই যেগুলো 10টা 2500, 2500 ভাইয়া, 10টা 2500।
আচ্ছা ঈদ শেষে একেবারে
প্রত্যেকটা মালের সালোয়ার আছে।
ভাইদের স্টকে কিন্তু অনেক কালেকশন রয়ে গেছে, যাদের অর্ডার করতে হবে তাদের অর্ডার করবেন।
আপনারা ভিডিও কলে দেখে নেবেন। জি, এই যে নাম্বারগুলোর মধ্যে ভিডিও কল দেন, স্ক্রিনশট দেন এবং শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ওরা দুরা শেয়ার করলে কিন্তু একটা থ্রি পিস গিফট থাকছে, আর সর্বোচ্চ যে শেয়ার করছে তার জন্য কিন্তু এক পেডিল ফ্রি থাকবে নাকি ভাই?
এক বান্ডেল জি 20 পিস, এই যেগুলো 10 পিস মাত্র 2500, 2500 ভাইয়া, 10টা 2500।
সম্পূর্ণ 2500। আচ্ছা,
এই যেগুলো 10টা 2500, সুতি, সুতি, সম্পূর্ণ সুতি কাপড়, সুইচ ওয়্যার।
এগুলো কি কাপড়ের ভিতর থাকবে ভাই? সম্পূর্ণ সুতি কাপড় না? গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড় ভাই।
এই যেগুলো 10 পিস 2500।
যে গরম পড়ছে ভাই, গরমে তো আরামদায়ক হবে তো ভাই নাকি ভাই?
জি জি, একদম আরামদায়ক এগুলো 10টা 2500, অনেক সুন্দর, 2500 টাকা।
আচ্ছা, 10টা অনলি 2500 টাকা।
জি 10টা 2500, এগুলো 10টা 2500, অনেক সুন্দর, 10টা 2500।
দেখেন একেবারে রাজকীয় রাজকীয় কালেকশন।
তারপর যেটা দেখেন, এটা থাকবে 10 পিস 3000 টাকা, 10টা 3000, 3000, 10টা 3000।
ওরে ভাই দেখেন অনলি 3000।
জি ভাই, 10টা 3000 টাকা, অনেক সুন্দর, 10টা 3000।
আচ্ছা দেখেন, এগুলো তো থ্রি পিস তো ভাই নাকি ভাই?
জি জি, ফুল থ্রি পিস, এগুলো 10 পিস 3000 টাকা, 3000 টাকা 10 পিস।
মাত্র 3000 টাকায় 10 পিস কালেকশন দেখেন,
জি, সারা বাংলাদেশ কিন্তু পৌঁছাইলে বিল, পৌঁছাইলে বিল 5000, 10,000, 50,000 টাকার মাল নিবেন, মাল বাসায় গেলে বিল দিবেন।
পোষাইলে বিল একবারে।
এই যেগুলো 10 পিস 2500, 3000।
আচ্ছা ওকে ভাই, এগুলো আচ্ছা, এগুলো তো স্টকে আছে তো নাকি ভাই?
জি জি ভাই আছে, এই যেগুলো সব আছে, সব আছে। এগুলো 2500, 3000, 2000, বিভিন্ন রঙের প্যাকেজ আমাদের দোকানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যেগুলো 10 পিস মাত্র 3000 টাকা, মাত্র 3000।
আচ্ছা, ঈদের শেষে ধামাকা অফারে কালেকশন গুলো থাকছে অনলি 3000 টাকায় সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যেগুলো 10 পিস 3000 টাকা, 3000। জি 10 পিস 3000। এই যেগুলো 10 পিস 4000, সুইচ বয়েল, সুইচ বয়েল 10 পিস 4000, এগুলো অনেক সুন্দর, 10 পিস 4000।
এই যে দেখেন ভাই, সুইচ বয়েলের ভিতর অনলি 4000 টাকায় দেখেন।
এই যেগুলো 10টা 4000।
এগুলো সব নতুন নতুন কালেকশন না ভাই?
জি ভাই, নতুন কালেকশন, 10টা 4000।
আচ্ছা এই যে দেখেন,
তারপর যেগুলো 10টা থাকবে 5000, 5 পিস 2500।
ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই?
জি ইন্ডিয়ান 5 পিস 2500, এগুলো অনেক সুন্দর, 5 পিস 2500।
আচ্ছা দেখেন, জর্জেটের ভিতর চমৎকার চমৎকার ডিজাইন, অনলি 2500 টাকায় 5 পিস।
জি 5 পিস 2500, এগুলো 5 পিস 2500, অনেক সুন্দর, 5 পিস 2500।
দেখেন পুরাই রাজকীয় কালেকশন।
এই যেগুলো 5 পিস 2500, সিকোয়েন্সি 5 পিস 2500।
ওরে ভাই মাশাআল্লাহ,
এই যেগুলো 5 পিস 2500 ভাই, একদম উড়াদুরা অফার ভাই, লুটপাট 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 অফার নিয়ে এসেছি আজকে।
অনলি 2500 টাকায় 5 পিস কালেকশন দেখেন। আচ্ছা
310 টাকা দিল 10টা ভাই, দোকানে যে কোনো পণ্য 10টা অর্ডার করবো। জি 310 টাকা 10টা এগুলা, ঠিক আছে।
310 টাকায় অর্ডার করতে পারবে। আচ্ছা ওকে, সিকোয়েন্সের ভিতর অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অনলি 2500 টাকায়।
এই যেগুলো 5 পিস 2500, 5 পিস 2500, এগুলো 5 পিস 2500, অনেক সুন্দর, 5 পিস 2500, অনেক সুন্দর।
লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ওকে,
বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করলেই ফ্রি। এই যেগুলো 5 পিস 2500 ভাইয়া, অনেক সুন্দর, 5টা 2500।
শেয়ার করলেই ফ্রি। ওরে ভাই পুরো আগুন।
জি 5টা 2500। এই যেগুলো 5টা 2500, অনেক সুন্দর, সম্পূর্ণ ইন্ডিয়ান, দেশি কোনো প্রোডাক্ট নেই, এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন তো নাকি ভাই?
5 পিস 2500, 2500।
মাত্র 2500 টাকায় 5 পিস দেখেন।
এই যেগুলো 5 পিস 2500, ঠিক আছে, 5 পিস 2500, রং কস গ্যারান্টি, শেয়ার করলেই ফ্রি, 5 পিস 2500।
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, শেয়ার করলেই ফ্রি পাচ্ছে, শেয়ার করলেই ফ্রি।
জি এই যেগুলো 5 পিস 2500, অনেক সুন্দর, 5টা 2500।
মাশাআল্লাহ দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন ভাই।
জি তারপর যেটা দেখেন, এটাও 5টা 2500, ঠিক আছে, অনেক সুন্দর। দোকানে কিন্তু প্রচুর কালেকশন, যেগুলো 5 পিস 2500, 2500 টাকা 5 পিস।
আচ্ছা এই যে দেখেন, মাত্র 2500 টাকায় 5 পিস কালেকশন দেখেন, পুরা আনকমন আনকমন কালেকশন ভাই।
জি এগুলো 5 পিস 2500, অনেক সুন্দর। জি 5 পিস 2500, এগুলো 1800 করে সেল করছি, এখন কমাই দিছি ঈদের পরে 5 পিস 2500, 2500।
ভাই এগুলো আগে কত ছিল ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকায় 5 পিস কালেকশন দেখেন।
এই যেগুলো 5 পিস অনেক সুন্দর সুতি কাপড়, সুতি 5 পিস 2500, 10 পিস 5000।
এই যে দেখেন, এগুলো কি কাপড় ভাই? এগুলো ভাই সুতি। আচ্ছা ভাই, যে গরম পড়ছে ভাই, গরমে তো খুবই আরামদায়ক হবে নাকি ভাই?
জি 10 পিস 5000, 5 পিস 2500। জি অনেক আরামদায়ক কাপড়।
আচ্ছা
আপনারা এই নাম্বারগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, শেয়ার করেন এবং স্ক্রিনশট দেন, শেয়ার করেন স্ক্রিনশট দেন, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনশট পেয়ে রাখেন, যে কোনো সময় আপনাকে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই একটা করে শেয়ার দিয়ে দেবেন যারা দেখতেছেন লাইভটা।
জি এই যেগুলো 5 পিস মাত্র 2500, এই যেগুলো 5 পিস 3000 টাকা।
ওকে, মাত্র 2500 টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর 5 পিস।
মাশাআল্লাহ, দেখেন পাকিস্তানি কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
জি পাকিস্তানি কালেকশন। এই যেগুলো 5 পিস 3000 টাকা, অনেক সুন্দর।
আচ্ছা ভাই, কাপড় তো ভালো হবে নাকি ভাই?
জি রং কস গ্যারান্টি, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, কিচ্ছু হবে না।
সম্পূর্ণ গ্যারান্টি। আচ্ছা, ওরে ভাই দেখেন, পুরাই আনকমন আনকমন ড্রেস দেখেন।
5 পিস 3000, মাত্র 3000। এই যেগুলো 5 পিস 3000 টাকা, যত আগুন আগুন। জি 5 পিস 3000, এগুলা অনেক সুন্দর।
আচ্ছা,
এই যেগুলো 5 পিস 3500, অনলি 3500 ভাইয়া, অনেক সুন্দর কালেকশন।
অনলি 3500 ভাই।
এগুলো 5 পিস 3500, সারা বাংলাদেশ একদম ভাই পৌঁছাই দিয়ে বিল নিব আমরা, রিস্ক মুক্ত কেনাকাটা, যে একবারে হোম ডেলিভারি, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন, এগুলো কিন্তু 3500 টাকা, একেবারে হোম ডেলিভারি নাকি ভাই? আচ্ছা,
তারপর যে এখানে দেখেন প্রচুর কালেকশন, 10টা 3000 টাকা, 10টা 3000, 100 শেয়ার দিলে একটা ফ্রি, 200 দিলে 4টা ফ্রি, 4টা ফ্রি।
মাত্র 3000 টাকা ভাই, 200 দিলে চারটে ফ্রি ভাই, কি কন?
তারপর যেগুলো দেখেন 10 পিস 2500, 10 পিস 2500 ভাই।
উড়া দুরা শেয়ার দিতে হবে নাকি ভাই?
তারপর যেগুলো দেখেন 10 পিস ভাইয়া মাত্র 1100 ভাই, 1100, 1100।
আচ্ছা, এ ভাই মাত্র 1100 ভাই।
এগুলো এই যে 10 পিস 2000, 10 পিস 2000 ভাই, 2000 ফুল থ্রি পিস।
কত ভাই? 2000 টাকা। আচ্ছা,
আর এগুলো শেয়ার করলে ফ্রি, এই যেগুলো শেয়ার করলে ফ্রি।
শেয়ার করলে ফ্রি, দেখেন
যেগুলো ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস, এগুলো 5 পিস 3000 টাকা, 5 পিস 3000, এগুলো 5 পিস 2500।
অভাব নাই দেখেন,
এই যেগুলো 10 পিস 2000 বান্ডেল 2000, এই যেগুলো 10 পিস 2500, এগুলো 3000, ঠিক আছে?
অনলি 2000 টাকা বান্ডিল দেখেন ভাই। সর্বোচ্চ শেয়ার করলে কি দিচ্ছেন ভাই আপনি?
সর্বোচ্চ শেয়ার করলে এই বান্ডেলটা ফ্রি, এক বান্ডেল 20 পিস মাল ফ্রি, অবশ্যই ফ্রি।
সম্পূর্ণ বান্ডেল ফ্রি ভাই।
আর 310 টাকা দিয়া দোকানে যে কোনো মাল অর্ডার করবো, আর শেয়ার দিয়ে অর্ডার করলে একটা করে ফ্রি।
আচ্ছা জি ভাই, যে কোনো মাল ভাই।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ।